গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন ওই সকাল 9টা 9:30টার মতো বাজে, আর আমি স্নান করে ছাদে চলে এসেছি আমার মেয়ের কাপড়গুলো মেলতে। আজকের ওয়েদারটা কখনো মেঘলা করেছে, আবার কখনো রোদ দিচ্ছে, এরম হয়ে আছে। আর এই যে আমি আমার মেয়ের কাপড়গুলো মেলছি, কারণ ওরগুলো তাড়াতাড়ি শুকিয়ে গেলেই আমার নিশ্চিন্তি থাকে। আজকের এই ভিডিওটাতে দেখাবো আমার সকাল থেকে কী কাজ থাকে আমার মেয়েকে নিয়ে, সেটাই। ফার্স্ট আমি ঘুম থেকে উঠে স্নান করে আমার মেয়ের কাপড়গুলো কেচে মেলে দিই, আর তারপরেই শুরু হয় আমার মেয়ের মেন কাজগুলো, যেমন ওকে ঘুম থেকে তোলা, খাবার বানানো, খাওয়ানো, এইসবই। এখন আমি নিচে চলে এসেছি এবং এসেই আমার প্রথম কাজ হচ্ছে আমার মেয়ের বোতলগুলো ফুটিয়ে নেওয়া গরম জলে। আসলে এইটাতেও দুধ জল খায়, তাই আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আগে ওর বোতলটা গরম জলে ফুটিয়ে ভালো করে ক্লিন করে নিই, সেটাই করে নিলাম। আর আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, এই সুযোগে আমি আমার মেয়ের খাবারটা বানিয়ে নিলাম। ওকে আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সেরেল্যাক দিই। এটা সেরেল্যাক নয়, এটা ভিল্যাক রাইস, তো সেটাই আমি দিই, সেরেল্যাকের মতোই বলতে পারো। এটার নাম হচ্ছে ভিল্যাক রাইস। আমি সেটাই ওকে সকালে দিই। আর এখন আমার মেয়ে উঠে গেছে, কারণ আমি ওর আওয়াজ শুনতে পাচ্ছি। যাই হোক, আমি ওর খাবারটা এখন বানিয়ে নিলাম। এবার ওকে আমি এটা খাইয়ে দেবো। এই দেখো আমার মেয়ে উঠে গেছে। আর ওকে জানো তো আমি খাবার খাওয়ানোর আগেই কি করি, ওকে প্রথমে আমি একবার জল খাইয়ে নিই, কারণ ওর গলাটা শুকিয়ে থাকে সেজন্য। তো জলটা খাওয়ানোর পর ওকে খাওয়ানো শুরু করেছি। আর জানো তো আমার মেয়ে প্রথমে যখন খাবে ওই 1-2 থেকে 3 চামচ ঠিকঠাক খাবে, তখন কোনো দুষ্টুমি করবে না। আর তারপরেই শুরু হয়ে যায় ওর দুষ্টুমি, খাবার খেতে চায় না। দেখো একটু পরেই তোমরা দেখতে পারবে। এখন দেখে মনে হচ্ছে কত ভালো বাচ্চা, কি সুন্দর খেয়ে নিচ্ছে, কিন্তু না, একটু পরেই ওর মজা তোমরা দেখতে পারবে। বাচ্চাকে খাওয়ানো যেন বিশাল ব্যাপার, এখন আমি সেটা বুঝতে পারি। সবথেকে বড় কাজ হচ্ছে বাচ্চাকে খাওয়ানো। এখন মা হয়ে বুঝতে পারি যে কী কষ্ট খাওয়ানো।
গেলো ওটা গেলো, অমনি করে মুখে রাখলে হয় না, খেতে হয় তো।
এই দেখো শুরু হয়ে গেল।
হয়ে গেল না?
খেয়ে নাও, খেয়ে নাও, খাবারটা খেয়ে নাও। আবার অমনি করতে নেই, খেয়ে নাও। এই করলে হয় না, খেতে হয়। এই তো ফেলে দিচ্ছ মুখ থেকে। দুষ্টুমি। হয়ে গেল খাওয়া না? দু চামচ খাওয়ার পর আর খেতে ভালো লাগে না, তাই না?